আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আপনারা কিভাবে আনলিমিটেড ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, প্রতিদিন একশো থেকে দেড়শো প্লাস অ্যাকাউন্ট হবে এবং আমাদের কাছে কিভাবে সেল করবেন সব কিছু বলবো। আমরা এটা হচ্ছে আমাদের টেলিগ্রাম গ্রুপ। তো আমরা এখানে প্রতিনিয়ত ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট বাই করে থাকি এবং হচ্ছে যে প্রতিনিয়ত আপনাদের রিপোর্ট পেমেন্ট ক্লিয়ার করে থাকি। এই যে দেখেন কিছু স্ক্রিনশট। তো চলুন বেশি কথা না বলে আপনারা কিভাবে প্রতিদিন আনলিমিটেড ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন মূল ভিডিওতে চলে যাই। তো আনলিমিটেড ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আপনাদের প্রথমে দুইটা অ্যাপসের প্রয়োজন হবে। একটা হচ্ছে গুগল ক্রোম ব্রাউজার, আর একটা হচ্ছে যে আপনাদের ইনস্টাগ্রাম লাইট এবং আরেকটা গুগল শিট। তো প্রথমে আমরা ক্রোম ব্রাউজারে চলে যাব। তারপর আমরা ট্যাম্প মেইল লিখে সার্চ করব, ট্যাম্প মেইল লিখে সার্চ করব। তো সার্চ করার পরে এখানে অনেক মেইল চলে আসবে। তারপরে তার মধ্যে মানে এখন বর্তমানে ট্যাম্প মেইলেটর, এই মেইলটা দিয়ে সবচেয়ে ভালো কাজ হচ্ছে। এটা আমি আমার টেলিগ্রাম গ্রুপে দিয়ে দিব, বা আপনারা আমার গ্রুপে জয়েন করে আমাকে ইনবক্স করলে এটা দিয়ে দিব। তো আমরা এটা ওপেন করে প্রথমে হচ্ছে যে নিউ মেইলে চাপ দিব। তারপর নতুন একটা মেইল ওপেন হবে। তারপর আমরা এই মেইলটার উপরে এমনি জাস্ট একটা চাপ দেবো, এটা কপি হয়ে যাবে। তো তারপরে আমরা ইনস্টাগ্রামে চলে যাব। তারপরে ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্টে চাপ দিব,
আপনার আপনার ইমেইল অ্যাড্রেস লিখুন।
সাইন আপ উইথ ইমেইল চাপ দিব। তারপরে আমরা ইমেলটা লিখব, নেক্সট করে দিব। তারপরে আমাদের মেইলে একটা কোড চলে গেছে, কোডটা নিয়ে আসবো। এই যে কোড চলে আসছে ইনবক্সে, এটা ওপেন করবেন, কোডটা কপি করে নেবেন, নেক্সট করে দেবেন। তো নাম আপনি একটা হিউম্যানের নাম দিতেও পারেন, সরি আমার নাম হচ্ছে নাইম, তো আমি নাইম দিলাম, বা আপনি এই টাইপের হাবিজাবি কিছু দিতে পারেন, এটার কোনো বাধ্যবাধকতা নাই। তো তারপরে আমরা একটা পাসওয়ার্ড দিয়ে নেব, মানে আমরা পাসওয়ার্ডটা দিয়ে নিব। পাসওয়ার্ড হচ্ছে যে আপনার নামের সাথে, যেমন আমার নাম নাইম, আজকের তারিখটা দিয়ে নিলাম, আজকে ধরেন ছয় তারিখ, শূন্য ছয় তারিখ দিয়ে নিলাম। তো তারপরে নেক্সট করে দিবেন। তারপরে ডেট অফ বার্থটা দুই হাজার পাঁচ সালের নিচে রাখবেন, আমি দুই হাজার এক দিয়ে দিলাম, কনফার্ম করে দিলাম। তারপরে এই যে নিচে দেখেন চেঞ্জ ইউজার নেম, এখানে চাপ দিয়ে ইউজার নেমটা কপি করে নেবেন, কপি। তারপরে আবার নেক্সট করে দেবেন। আমাদের এই ইউজার নেমটা শিটে তুলতে হবে, তাই আর কি কপি করে নিলাম। তো আবারও বলি, আপনারা আমাদের ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। আমরা প্রতিদিন সততার সাথে এখানে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট, ফেসবুক অ্যাকাউন্ট এবং আরও অনেক কিছু কিনে থাকি, আপনারা আমাদের কাছে সেল করতে পারবেন। তো তারপরে স্কিপে চাপ দেবেন, এগুলো কিছু কন্টিনিউ করা লাগবে না, সব স্কিপ দিবেন।
প্রোফাইল ছবি।
নেক্সট করে দিবেন। তারপরে এই যে নিচে দেখেন বাম পাশে, ডান পাশে নিচে কর্নারে প্রোফাইল আইকন, এই আইকনে চাপ দিবেন। তারপরে ডান পাশে উপরে কর্নারে থ্রি ডট, থ্রি ডটে চাপ দিবেন। তারপরে সেটিংসে চাপ দিবেন, অ্যাকাউন্ট সেন্টারে চাপ দিবেন, পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে চাপ দিবেন, এটা not now করে দেবেন, পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে চাপ দিবেন, টু ফ্যাক্টর অথেন্টিকেটরে চাপ দিবেন, তারপরে এখানে একটা চাপ দিবেন, তারপরে নেক্সট করে দেবেন। মানে আমি বলে বলে করে করে দেখাচ্ছি তো, তাই আর কি আপনাদের মনে হতে পারে যে এত সময় লাগে, অনেক সময় লাগতেছে। তো এরপরে আমি একটা কথা না বলে একদম জাস্ট মুখ বন্ধ রেখে ক্রিয়েট করে দেখাবো, তখন আপনারা বুঝতে পারবেন, দেখবেন আনলিমিটেড অ্যাকাউন্ট হচ্ছে। তো তারপরে কিটা কপি করে নেবেন, নিয়ে আবার আমরা গুগল ক্রোম ব্রাউজারে চলে যাব। তারপরে আমরা এখান থেকে একটা নিউ ট্যাব ওপেন করে নেবেন বা টু এফ এটা আলাদা করে রাখতে পারেন। তো আমি একটা নিউ ট্যাব ওপেন করে নিচ্ছি। এখানে সার্চ করবেন হচ্ছে যে টু এফ এ। তো আমরা এখানে যে টু এফ এটা কপি করে নিয়ে আসলাম, এটা পেস্ট করে দিয়ে সাবমিটে চাপ দিব। তারপরে এই যে আমাদের টু এফ এ কোডটা চলে আসছে, এটা কপি করে নেব। তারপর নেক্সট, সরি এটা তো আমরা কপি করে, আমরা এই কোডটা কপি করে নেব। এটা আমাদের কপি আছে, কপি হয়ে গেছে। তো আমরা এখানে যা নেক্সট করে দিব। তারপর আমরা কোডটা কপি করে নিয়েছি, কোডটা বসিয়ে দিয়ে নেক্সট করে দেব। তো আমাদের একটা অ্যাকাউন্ট ডান, ডান করে দেব। তো আমরা এখন এটা শিটে তুলব। আমি একটা নিউ শিট নিয়ে নেই। এই শিটে এ কলামে রাখবো ইউজার নেম, এতে এটা ছিল ইউজার নেম। বি কলামে রাখবো পাসওয়ার্ড, আমি পাসওয়ার্ড দিয়েছিলাম এন এ I am শূন্য ছয়। তো আমরা আপনারা সব অ্যাকাউন্টের পাসওয়ার্ড সেম দিবেন। আপনারা ধরেন এই শিটে পাসওয়ার্ডটা এইভাবে বেশি করে বসিয়ে নেবেন, যে কয়টা অ্যাকাউন্ট করেন বসিয়ে নেবেন, তারপরে তাহলে পরবর্তীতে তোলার ঝামেলাটা আর থাকবে না। তো আমরা সি কলামে রাখবো টু এফ এ, এই যে আমরা এই যে টু এফ এটা কপি করে নিয়েছি, এই টু এফ এটা রাখবো, শেষ, আর কিছু রাখা লাগবে না। মেইল ডি কলামে রাখলে হবে, না রাখলে হবে, এটা আপনাদের সম্পূর্ণ ইচ্ছা। তো এটা গেল। এখন আপনার চলেন আরেকটা, আমি কথা না বলে একদম জাস্ট অনেক ফাস্ট ক্রিয়েট করে দেখাচ্ছি। এখন মানে এটা তো প্রথম ধাপ গেল, এটা দুইটা ধাপে ক্রিয়েট করা যায়। এখন যে ধাপটা দেখাবো এই ধাপ হচ্ছে যে একদম সহজ, পঞ্চাশ সেকেন্ডে একটা করে ক্রিয়েট হবে। তো চলেন কথা না বলে শুরু করি। তারপরে আপনার এই পর্যন্ত তো থাকলো, তারপরে আপনারা একটা দুইটা তিনটা চারটা চারটা ব্যাক দিবেন, দিয়ে এই যে দেখেন অ্যাড অ্যাকাউন্ট লেখা, লগ আউট সুইপ অ্যাকাউন্ট, তার উপরে অ্যাড অ্যাকাউন্ট লেখা, এই অ্যাড অ্যাকাউন্টে চাপ দিবেন। তো এখন কথা না বলে জাস্ট দেখাই। তারপরে এই যে ক্রিয়েট অ্যাকাউন্টে চাপ দিবেন, তারপরে যে ইউজার নেমটা সাজেস্ট করবে এটা কপি করে নেবেন, next, password, complete sign up.
তো তারপরে skip, skip, next, profile icon, center, settings, account center, password security, এটা not now করে দেবেন, password security, two factor authenticator, এটা নেক্সট, কপি কি। তারপরে আমরা আবার এই কপি কিতে যাব, এই ক্রোমে যে এটা একবার রিফ্রেশ মেরে নেবেন, নিয়ে তারপরে এখানে কিটা পেস্ট করে সাবমিট করে দিবেন, দিয়ে তারপরে এটা কপি করে নেবেন, তারপরে নেক্সট। আমি বলছিলাম একটা অ্যাকাউন্ট পঞ্চাশ সেকেন্ড হবে, দেখছেন হয়েছে, এই কথার সাথে কাজের মিল আছে কিন্তু। এই যে তারপরে এটা পেস্ট করে দিলেন, তারপরে এটা পেস্ট করে দিলেন, তারপরে আবার যাবেন। এরকম আপনারা অ্যাড অ্যাকাউন্ট থেকে মানে একটা ইমেল দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেওয়ার পরে অ্যাড অ্যাকাউন্ট থেকে পাঁচ থেকে ছয়টা অ্যাকাউন্ট করতে পারবেন। অনেকের সাতটা আটটা পর্যন্ত অ্যাকাউন্ট হয়। তো সাতটা আটটা অ্যাকাউন্ট হওয়ার পরে ফিডব্যাক রিকোয়ার্ডেড বা এই টাইপের লেখা উঠবে। তো তারপরে আপনারা আবার এইভাবে দেখাই আমি, কারণ আমি পাঁচটা ছয়টা অ্যাকাউন্ট করে আবার ভিডিওটা অন করতেছি। তো এই যে আপনারা দেখেন, আমি মানে ভিডিওটা অফ করে আপনাদের দেখাইতে চাইছিলাম যে পাঁচটা অ্যাকাউন্ট করার পরে কীরকম আসবে। এই যে দেখেন আমার পাঁচটা অ্যাকাউন্ট কিন্তু অলরেডি ক্রিয়েট ডান। তো পাঁচটা অ্যাকাউন্ট ক্রিয়েট করছি, এখন আরেকটা অ্যাড অ্যাকাউন্টে যাই। দেখেন আপনারা যে অ্যাড অ্যাকাউন্টে গেলাম, create a new account, user name যেটা সাজেস্ট করলো ওটা কপি করে নিলাম, নেক্সট করে দিলাম, পাসওয়ার্ডটা দিলাম শূন্য সিক্স, তারপর নেক্সট করে দিলাম, তারপর কমপ্লিট সাইন আপে চাপ দিলে এই যে এরকম ফিডব্যাক রিকোয়ার্ডেড লেখা আসবে, মানে পাঁচ থেকে ছয়টা অ্যাকাউন্ট একটা জিমেল দিয়ে হয়ে তারপরে এরকম আসতে পারে, সরি একটা ট্যাম্প মেইল দিয়ে অ্যাকাউন্ট হওয়ার পরে এরকম আসবে। তো সেক্ষেত্রে আপনারা কি করবেন, ব্যাক দিবেন, এভাবে ব্যাক দিয়ে এখান থেকে যে লগ আউট অল করে নেবেন, log out all, log out all করে নিয়ে আবার একদম শুরুর নিয়মে কাজ করবেন। যে create a new account, create a new account, sign up with email, তারপরে এই যে আপনারা ক্রোমে যাবেন, এই যে এখানে যা ট্যাবে দেখবেন যে মেইল আছেই, এই মেইলটা এখানে একটা মেইল আবার নিউ একটা মেইল কপি করে নেবেন, এই যে নিউ মেইলে চাপ দিবেন, নিউ একটা মেইল আসবে, মেইলটা কপি করে নেবেন, তারপরে সরি তারপরে মেইলটা দিয়ে এখানে আবার কোড পাঠাবেন। তো তারপরে এই যে এখানে কোড চলে গেছে, ইনবক্সে কোড চলে আসছে। তো এখন এইভাবে এই সেম নিয়মে কাজ করতে থাকবেন। আবার এই মেইল দিয়ে পাঁচ থেকে ছয়টা অ্যাকাউন্ট হবে, তারপরে আবার ওইরকম ফিডব্যাক রিকোয়েস্টেড আসলে তারপরে আপনারা আবার করবেন। তো আর অবশ্যই ডেসক্রিপশনে দেওয়া চ্যানেলের লিঙ্ক থেকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। আমরা এখানে প্রতিদিন সততার সাথে কাজ করে থাকি, প্রতিদিন রিপোর্ট পেমেন্ট দিয়ে থাকি ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।